Ready ready, one two three start. Happy. কেমন লাগছে বন্ধুরা তোমরা ডেকোরেশনটা বলো। এই আমাদের বার্থডে গার্ল চলে এসেছে। কেন বলো, তুমি কি কাজ করবা না? করবা না তুমি কাজ?
এই অঙ্কুর, একটা ব্রেক মানে যদি এরকম দেওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বড় হবে না ভাই, বুঝলি।
এটা লাগানোর মানে জায়গা পাচ্ছি না, ভাবছি ভাবছি ওকে গলায় পরিয়ে দেবো এরকম।
জায়গা পাচ্ছি না আমরা। আর আমরা এখন কিভাবে আছি? কাজের মাসি, মালতী মাসি।
মালতী মাসি অন the floor.
এই দেখো সবাই এখন সবে অন্ধকার হলো।
এই এভরিওয়ান, এখন আছি এটিএম এর সামনে। দেখো আজকে বুনুর জন্মদিন, আজকে না আঠারো তারিখ ছিল জন্মদিন, আজকে হচ্ছে সেলিব্রেশন হবে, এখন টাকা তুলবে বাবার। এই আসো।
হুম, আমার প্রায় পাঁচ হাজার টাকা চলে গেল।
তো বাই the way এখন বেরোচ্ছি হচ্ছে এটিএম থেকে। বাবারে, বুনুর জন্য দিদি টাকা তুলেছে, দেখেছো, বিরাট ব্যাপার। হ্যাঁ
না আসলে কি বলতো, আমি ভাই আর বোনুর জন্য প্রত্যেক বছরই করি, সেটা ছোট করে হোক যেভাবে আমার সামর্থ্য, কিন্তু এবছর প্রথম আমি বোনের জন্য বড় করে করছি, এটাই হচ্ছে ব্যাপার।
সেটাই। চলো টাকা তোলা হয়ে গেছে, এখন হবে মাংস নিতে হবে, আমাদের অনেক কাজ আছে, চলো সেখানে যাই।
হ্যাঁ হ্যাঁ একদম। আর সব থেকে বড় ব্যাপার কি জানো তো, পৃথিবীতে অনেক লোককে আমি দেখেছি যারা নিজের ভাই আর বোনের জন্য খরচা করে বলে দান করে ফেলেছি।
হুম হুম।
আসলে কি জানো তো অঙ্কুর, মানে ব্যাপারটা সবকিছু মনের ব্যাপার। না কোথায় লাগাবি এটা? এখন আড্ডা মারছে, ওটা লাগা।
এখানটা ধর লাগালাম এই।
এখন ডেকোরেশন চলছে আমাদের তিনতলার ছাদে, দেখো সবাই রয়েছে, এই দেখো সবাই কিন্তু কাজ করছে, আর এ বেশি বকবক করছে, ঠিক আছে। আর এই দেখো এখানে
আটশো তোলা অঙ্কুর, আটশো তোলা, হালকা তোলা। বলছি ওদিকে একটু টানতে হতো মনে হয়।
এই যে এই কালারটা বেশ ভালো লাগছে কিন্তু, দেখো।
ওয়াও,
এই আমরা বেলুন ফুলাচ্ছি দেখো।
তাই তোমরা বেলুন ফোলাচ্ছ।
এলো এলো পেঁচিয়ে
এই দেখ মানু বেলুন দিবি,
বেলুন দিবি।
এখান থেকে সুন্দর ভিউ, আর এখানে হচ্ছে আমাদের সেলিব্রেশন, এখানে সাজানো হচ্ছে। এটা বেশ ভালো কালার কিন্তু, দেখো।
দারুন দারুন, দামটাও সেরকম, সবকিছু যা মানে সবসময় একটু মানে সব কটাই দেখবা একটু ইউনিক আনার চেষ্টা করেছি এবারে।
হ্যাঁ দাঁড়াও,
কেমন গরম বাবা আজকে, বিশাল হাওয়া দিচ্ছে না একটু। তো আমাদের এই যে ডেকোরেশন চলছে, এই দেখো এ কি করছিস তুই, কি করছিস বেলুন গুলো?
ঢুকিয়ে রাখছি।
যাই হোক, এই দেখো ঠিক এরকম লাগছে। আর শোনো, হ্যাপি বার্থডে কি তুমি সাজাচ্ছ?
ইয়েস।
নাও করে নাও তাড়াতাড়ি।
এই গাইস প্লিজ সাইড, আমার মুখ আসবে না।
এই নে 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 করো।
বুঝে
এখন যাচ্ছি হচ্ছে একটু আবার বাজারে, বেলুন আনতে হবে। আর নিচে হচ্ছে রান্না, গন্ধ বেরোচ্ছে। আহ
কাকু রান্না করে দিচ্ছে আমাদের। এই যে রাইস হচ্ছে। এটা আমাদের উনুন ঘর, মানে ছোট্ট একটা ঘর। এটা হচ্ছে আমাদের গ্যারেজ আর কি, স্কুটি রাখা হয় এখানে।
চলো চলো,
এ ভাই, এ ভাই, দাঁড়া দাঁড়া।
এই অঙ্কুর আসো।
সবাই মিলে হাত লাগালে খেয়ে নেবো এক্ষুনি আমি।
কি হয়েছে কি হয়েছে?
দেখো দেখো কেক দেখো,
ওয়াও, কেকটা দেখো তোমরা।
এটা ঘুরিয়ে দাও।
এটা আমাদের সঞ্জনা।
এখানে কেক দেখার ভিড় লেগেছে, দেখো তোমরা, কেক দেখার ভিড় লেগেছে। নিচে সবাই ভিডিও, সবাই এসো। হ্যাঁ
হ্যাপি বার্থডে বলতে টাকা পাইনি।
ভালো লাগছে না, সরো।
এই যে এই মামার কাণ্ড।
এইখানটায় এই পাশটাও বসাতে পারো, এই পাশটাও। আমি না সামনে দিতে চাইছি না বুঝলি, ডেকোরেশনটা নষ্ট হয়ে যাবে।
সবাই একসাথে বলো জয় নিতাই।
এ
জয় নিতাই।
সবাই এসে এই এখানে দিয়ে দি তাহলে।
হ্যাঁ দিয়ে
ব্যাস। একই চিৎকার কই, চিৎকার কই, জোরে। কেকটা কাটিনি, তারপর সবার সাথে ফটো তোলা হবে গ্রুপ ওয়াইজ। ওকে
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রেডি রেডি, হ্যাঁ ready ready, one two three start. Happy birthday to you, happy birthday to you.
এই কে কে না যায়, কে কে না যায়।
সেলটা কেউ মিডিলে ফেলবে না, হ্যাঁ কেকে দিচ্ছি না, দিচ্ছি না কেকে।
এ বুনু কই? ও ওই তো ঠিক আছে।
আমাদের ভিডিও চলছে তো। দেবো শোনা, দেবো। এই এদিকে এদিকে
এই
ঠিক আছে।
ঠিক আছে।
ও দাদা, ওর একটা ছবি নাও।
এই মাইক নিয়ে আসতে হতো এদের জন্য মনে হচ্ছে। এখানে মাইক নিয়ে আসতে হতো।
না না এখন হ্যাঁ, নেক্সট ব্যাচ।
মুখটা সোজা কর।
দেবে না কাকে? বাবা এরা কারা? এরা কারা?
আমাদের ক্যাটারিং এর লোকগুলো খেতে বসে পড়েছে। এই এই বেচারাও কাজ করেছে। এই যে ক্যাটারিং ওয়ালা দেখি, দেখি খাও খাও, দেখি দিদি, দিদি তাকান দিদি।
তুমি তো আবার পেঁয়াজ খাও না। কেন বাবা এসছিলাম লাগে না।
আসলে বিষয়টা
ওয়েটার।
খেতে শান্তি রে, মানে
আরে ঠিক আছে ঠিক আছে,
হবে কিছু করার নেই, এটা মানে প্রফেশন, কষ্ট হলেও নিতে হবে।
কেক কেকটা কি? ওই ওই কেক দেওয়া কেক
খাবো পরে, রাখ।
হুম
কেক না, আচ্ছা না কেক।
এখন আমি খেতে বসেছি।
মানে আছে এখন গিফট প্যাকেজিং খোলা হচ্ছে।
ভালোই লাগে বলো।
বলো এবার।
বড় ভিডিও করছো? আজকে কালকে না, কালকে না, বুনুর তো জন্মদিন চলছে তিন দিন ধরে। তো কালকে একটু পার্টি ছিল আমাদের বাড়িতে। বিষয়টা হচ্ছে বুনুর সাথে সাথে আমিও গিফট পেয়েছি। তো দেখি মেশো আমাকে কি গিফট দিয়েছে।
সবাই রেডি হয়ে গেছে, এই যে এখন সবাই বাড়ি যাবে।
ক্ষুদ্র উপহার না, একজনই না, ক্ষুদ্র কখনো উপহার হয় না। ওয়াও, এ আমার কিন্তু ওপর থেকে ওভারলুকটা দেখেই বেশ পছন্দ হয়ে গেছে কিন্তু।
খোলো না, আমি তো জানি, আমি তো জানি।
হ্যাঁ ওয়াও, কালারটা অসাধারণ হয়েছে।
ওয়াও, কালারটা দেখো। আর পেন, পেন, একটা পেন আমার এপাশে।
ও পেনও আছে সাথে।
হ্যাঁ
কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, ক্রিম কালার। দেখো
দাদাভাইয়ের কাছে যাও।
ওয়াও,
দারুণ দারুণ।
একটা পেন একই হয়ে গেছে তাই।
হ্যাঁ, বাই বাই। দাঁড়ে মা
জালে বা আরেকবার কর।
মা এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, পিঙ্ক কালার পছন্দ হয়েছে তোমার?
সামনে সামনে ওটা আমার আয়না ফিট করা মুখটার ওপরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপরে মুখ মুখটার।
দেখো এখন গিফট আনবক্সিং হচ্ছে।
মানে কেক।
আর এই যে জামা দেখো, পুজোর শপিং হয়ে গেছে, সাত আটটা জামা পেয়েছে।
ও রাখবে কোনি পরে।
এটা ভেরি
এই কোথায়?
হ্যাঁ
এভরিডে।
হ্যালো, I am Cherry. আরে না,
এখন সবাই চলে যাচ্ছে। টাটা দাও, টাটা।
Bye bye.
বাবা রে। চলো এই মাসি মেশো মামারা, মামা মামি মাসি মেশো সবাই বেরিয়ে যাচ্ছে এখন। আর এই যে বাড়ির সবাই দাঁড়িয়ে। টাটা।